প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি আবার হাজির হয়েছি। হ্যাঁ, আপনারা যে সালাউদ্দিন সাহেব আসার খবরটি ইতিমধ্যে জেনে গেছেন। উনি আসার পর চকরিয়া থেকে পেকুয়া আসার আগ মুহূর্তে দেখেন পেকুয়ার জনগণের কিরকম উল্লাস, বাদবাকি উল্লাসে তারা মেতে উঠেছে। তিনি আসার অপেক্ষাই করতেছে সবাই, হয়তো খবর পেয়ে গেছে উনি আসতেছেন। সেই খবরে এখন জনগণ সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, তারা আসার অপেক্ষা করতেছে, কখন আসবেন তিনি, কখন আসবেন তিনি। সেই এই প্রিয় নেতা, যিনি 11 বছর, 11 বছর নির্বাসন জীবন কাটিয়েছেন, সেই তাকে গুম করা হয়েছিল। গুম করে এসে প্রায় 11 দিন, 11 বছর, 11 বছর ভারতের শিলংয়ে থাকতে হয়েছে তাকে। এই ফ্যাসিস্ট সরকারের কারণে তাকে সে দেশে আসতে দেওয়া হয় নাই, তাদের জন্মভূমি, প্রিয় জন্মভূমিতে আসতে দেওয়া হয় না তাকে। আপনারা দেখতে পাচ্ছেন জনগণ আসার অপেক্ষা করতেছে, জনগণ অপেক্ষা করতেছে কখন আসবে। সেই সময়টি, উনি যখন আসবে সেই সময়টিকে ক্যামেরা বন্দি করার জন্য সবাই মোবাইল ফোন বের করে ভিডিও করতেছে, যাতে উনি আসার সাথে সাথে ক্যামেরা বন্দি হয়ে যায়, যাতে স্মৃতি হিসেবে রেখে দিতে পারে। হয়তো আসতেছেন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রায় শতাধিক বাইক আসতেছে, আমরা দেখতেছি। হ্যাঁ, স্বেচ্ছাসেবক দল আছে কতগুলা, যারা রাস্তাটা একটু ক্লিয়ার করে দিচ্ছে, যাতে গাড়ি বাইকগুলা ক্লিয়ার ভাবে চলতে পারে। আমরা একটু দেখতে পাচ্ছি একটা বড় মিছিল আসতেছে, সম্ভবত এটা চকরিয়া থেকে আসা আর একটা মিছিল হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব সালাউদ্দিন আহমেদ আজ জন্মভূমিতে আসার সেই ভিডিওটি। ইতিমধ্যেই দেখে ফেলতেছেন, এই গাড়ি করে জনগণ যাচ্ছিল মিছিলে।